কোথায় গেলি, দেখ আমি তোর জন্য কী এনেছি। আমি বলি কি বাবা? বাবা বলে এই দেখ, বলেছিলিস না খাবি? আমি বলি সিল্লে, দাও দাও আমি এক্ষুনি খাবো। সেই কবে নাইন না টেনে পড়ি তখন লাস্ট খেয়েছিলাম, আর কত বছর খাইনি। ইনস্টাগ্রামে ভিডিও দেখি সবাই নুন লঙ্কা দিয়ে খাচ্ছে, তো আমার দেখেই জিভে জল চলে আসতো। ভাবতাম এই সিল্লে বেশ আমি পাবো। তো বাবাকে বলেছিলাম যদি পারো তো আমার জন্য এই সিল্লে তুমি এনে দিও। তো বাবা অনেক খুঁজে খাঁজে আমার জন্য এই সিল্লে এনেছে। তো এটা দেখেই আমার মন একদম খুশি হয়ে গেছে। আমি অমনি একটা বাটি এতে করে নুন আর ওটা নিয়ে দুপুরবেলা এক গাল ভাত খেয়ে আর ওটা নিয়ে বসে পড়েছি খাবো বলে। আর ওই যে পিয়া উঁকি ঝুঁকি মারছে, ক্যামেরার সামনে আসতে চায় না। আর এটা আমি খেয়েছি তখন আমি পদ্মপুর স্কুলে পড়তাম। আমার এক স্কুল ফ্রেন্ড ছিল সুদেষ্ণা, তো টিফিনে তাদের বাড়িতে একটা গাছ ছিল, সেখানে যেতাম আর গাছ থেকে চিকচিকে ভর্তি করে নিয়ে আসতাম। আর এই সিল্লে দেখলেই আমার সেই সুদেষ্ণা প্রিয় বান্ধবীটার কথা খুব মনে পড়ে যায়। তো আমি এখন এটা আরাম করে এখন বসে বসে খাই। তো আমার জিভে জলে চলে এসছে। উফ, নুন নুন দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। আমি তো একটুই টক খেতে ভালোবাসি, তো এটা পেয়ে আমার মনটা খুশি হয়ে গেছে। আর তাই বসে পড়লাম বাটি নিয়ে খেতে খাটের ওপরেই। আর এইদিকে বললাম পিয়া তুমি একটু খাও, বললাম ভিডিও করো আমার সাথে, কিন্তু করলো না, লজ্জা পাচ্ছে। তো যাই হোক, আমি এখন খাচ্ছি। তোমরা কে কে এই সিল্লে খেতে ভালোবাসো কমেন্ট করে জানি জানিও। আমি আমরা এটাকে সিল্লে বলি, অনেকে বলে নোর, তোমরা কী নামে এটাকে চেনো কমেন্ট করে জানিও, ওকে? ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্টস করে জানিও। আর
আর বুকে হাজার কষ্ট নিয়েও আমাকে এইভাবেই হাসি খুশি থাকতে হবে, থাকার চেষ্টাও করছি, কিন্তু বাবা তো ভুলতে পারি না, মাথার মধ্যে সারাক্ষণ চলতে থাকে। আমার বাবাটা বড্ড ভালোবাসতো আমাকে, আর বাবার কাছে থাকলে এইভাবেই আমি আরও খেতাম রাহুর মতন।